আছে, একদিন ভোর চারটার সময় আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে যাই, গিয়ে দেখি ছাত্র শিবিরের সভাপতির রুমে একটা বিরাট খাট, এই খাটের আশেপাশে আরও অনেকগুলো মানুষ দাঁড়ায় আছে এবং একটা রুমে একটা খাট, যেখানে থাকার কথা একটা রুমে চারটা খাট। আমি গিয়ে বললাম, why is this, এত বড় খাট কেন এখানে, এত বড় খাট কেন? আপনি তো ছাত্র, আপনাকে তো এখানে এত বড় খাট ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। সকলেই মনে করে বিশ্ববিদ্যালয়ের সভাপতি একটু ভাব সাব নিয়ে এক রুমে চারজন থাকলে মান ইজ্জত কি আর থাকে, এই জন্য চারজন মিলে একটা খাট বানাইছে। Then and there I took action, I change the খাট।
আপনি।
And the university সভাপতি become an very ordinary student. পরের দিন আমাকে অবশ্যই ইউনিটে মেনে নিতে পারেন নাই, মেনে নিয়ে নিয়ে আমারে প্রশ্ন করেছেন, আপনি কি কামডাই না করলেন? দিস আমি কিন্তু অস্বীকার করছি না, I am saying this type of deviated behaviour was there, but we never allowed as a policy. শিবিরের স্ট্রেংথটা কোথায়? শিবিরের স্ট্রেংথটা হলো এটা, যখন শিবিরের এই ডেভিয়েটেড বিহেভিয়ার আলোচনা হয় তখন এখানে ডেভিয়েটেড বিহেভিয়ার যেই করেন না কেন, যত পর্যায়ের নেতাই করেন না কেন, ওই ডেভিয়েটেড বিহেভিয়ার নিয়ে আপনি বেশি দূর টিকতে পারবেন না।